আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকালবেলা থেকে। এটা হচ্ছে শনিবারের সকালবেলাকার ভিডিও। এখানে আমি নাস্তার জন্য রুটি বানাচ্ছি, আর অফ ক্যামেরায় আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, এখন সেঁকে নিচ্ছি আর কি। বেশ অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আসলে এখন ইচ্ছা করছে না ভিডিও শেয়ার করতে, একটু ব্যস্ততার কারণে আমি ভিডিও শেয়ার করছি না, আর একটু অসুস্থ, দুইটা মিলেই আর কি। তো এখন আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক ভালো আছি। ইনশাআল্লাহ আস্তে আস্তে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করব। আসলে আমি ভিডিও দিচ্ছি না দেখে আপনাদের ভিডিও দেখছি তা না, আমার কেন জানি ভিডিও দেখতে ইচ্ছা করছে না, ভিডিও করতেও ইচ্ছা করছে না। তারপরেও অনেক আপুদের ভিডিও আমি টুকটাক যখন ভালো লাগছে তখন দেখিয়ে দিচ্ছি। তো আপুরা প্লিজ কষ্ট পাবেন না যাদের ভিডিওগুলো আমি দেখছি না, একটু ব্যস্ততাও আছে। আর আমি এই এক মাস অথবা 2 মাস একটু ভিডিও কম দেওয়ার চেষ্টা করব, এরপর থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আর দিব। আর আপুদের ভিডিওগুলোও হয়তো বা মিস হবে না, এখন একটু অফ রাখছি আর কি। তো আজকে সকালবেলা চালের রুটি বানিয়েছি, আর গতকাল রাতে মাংস রান্না করা হয়েছিল, তো সেগুলো দিয়ে আজকে সকালে নাস্তা করব। ভাবলাম চালের রুটি দিয়ে মাংস খেতে অনেক বেশি মজা লাগে, তাই চালের রুটি বানাই। আর এই যে রাতে রান্না করে রাখা মাংস বসে গিয়েছে, তাই এমন দেখা যাচ্ছে। তো এই যে আমার রুটি বানানো হয়ে গিয়েছে, আমি এখানে মাংসটাও বেড়ে নিলাম আর রুটিটাও নিয়ে নিয়েছি। আর কালারটা কেমন এসেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে দুপুরে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে। গতকাল রাতে যে মাংস রান্না করেছিলাম সেখান থেকে কিছুটা মাংস রেখে দেওয়া হয়েছিল বিরিয়ানি রান্না করার জন্য, তো সেগুলো দিয়ে বিরিয়ানিও রান্না করে নিয়েছি। আর আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, যেহেতু আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি আর আমি আপনাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করছি। আর আমার কিছুদিন আগের একটা ভিডিওতে আমার ভালোই ভিউ হয়েছে, আমার কাছে এটাই অনেক বেশি। ভিউর থেকে হচ্ছে লাইকটা অনেক কম। আমার অন্যান্য ভিডিওতে দেখা যায় যে ভিউ কম হয় কিন্তু লাইক বেশি থাকে, কিন্তু ওই ভিডিওতে একটু ভিউ বেশি হয়েছে কিন্তু লাইক হয়নি। তো যারা লাইক দিতে ভুল যান তাদেরকে বলছি লাইক দিয়ে দিবেন। তো বিরিয়ানির সাথে একটু সালাদও বানিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একটা বড় আম কেটে নিয়েছি। আর আমটা মোটামুটি মিষ্টি ছিল, আমটা এত বড় কিন্তু মিষ্টি কম। আমি ছোটোটা কাটিনি, আগে বড়টা কেটেছি, ভাবলাম অনেক মিষ্টি হবে। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো সেদিন আমরা একটু বের হয়েছিলাম, অনেক দিন বাসা থেকে কোথাও যাওয়া হয় না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আপনাদের ভাইয়া বললো যে চলো ঘুরে আসি।
আর এই ঘোরাঘুরির ভিডিওগুলো হয়তো বা কোনো একদিন স্মৃতি হয়ে থাকবে। আসলে সময়টা চলে যাবে, কিন্তু স্মৃতিগুলো আমি ধরে রাখার চেষ্টা করছি, যাতে বুড়া বয়সে বা ভবিষ্যতে আমি বলতে পারি বা দেখাতে পারি যে আমি গিয়েছিলাম অমুক জায়গায়, ঘুরেছি। তো যাই হোক, সময়গুলো চলে যাবে, কিন্তু এই মেমোরিগুলো থেকে যাবে আমার চ্যানেলে হয়তো বা, যদি আমি রাখতে পারি আর কি। আর একদিন এগুলোকে হয়তো বা ভীষণ মিস করব যে এরকম গিয়েছিলাম, ঘুরেছিলাম, অমুক দেশে ছিলাম। আর ওমানে তো এত পরিমাণে গরম, দিনে তো বের হওয়ার কোনো উপায় নেই, রাতেই বের হতে হয়। আর আমার দিনে বের হওয়া হয়, কিন্তু আমি কখনো ভিডিও করি না, কারণ এত পরিমাণে গরম থাকে আমার ইচ্ছাও করে না যে ফোন বের করে ভিডিও করব। আর ওমান দিনে যেমন সুন্দর, রাতেও তেমন সুন্দর, দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার, কত সুন্দর লাইটিং, আর একদম কোলাহল মুক্ত। আমার কাছে খুবই ভালো লাগে। আপুদের ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও দেখার শুরুতে একটু লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর যেটা বলছিলাম লাইকের কথা, আমার অনেক আপুরা তাদের ভিডিওতে বলে যে লাইক দেওয়ার কথা। আমি আসলে লাইক দিই, প্রত্যেকটা ভিডিওতে লাইক দিই, আসলে ভালোর জন্যই বলে। ওনাদের সাথে আসলে এগুলো হয় তাই বলতে পারে আর কি, কিন্তু আমার সাথেও কিছুদিন ধরে এগুলো ঘটছে। যারা ভিডিওগুলো দেখেন, দেখার শুরুতে একটু লাইক দিয়ে দিবেন। আর আপনাদের এই লাইকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য, আমরা যারা ভিডিও বানাই তাদের জন্য, তাই ভুল করবেন না। আর আমি হচ্ছে লাইকের কথাটা সুন্দরভাবেই বুঝিয়ে বলছি, আসলে রাগ দিয়ে বা ধমকি এসব বলা ঠিক না আমার কাছে মনে হয়। তো আমার প্রিয় আপুরা ঠিকই আমাকে লাইক দেয়, আমাকে লাইক দিতে ভুলে না। তো যারা এগুলো করেন তারা এগুলো করবেন না। আর আমি মনে করি আমার নিয়ত যদি ভালো থাকে বা আমি অন্যের জন্য যদি ভালো করার চেষ্টা করি, তাহলে কেউ তা ঠেকাতে পারবে না হিংসায় বা অন্য যে কোনোভাবেই। হিংসা করে আসলে কোনো কিছু করা যায় না জীবনে। অনেক হিংসাকারীও সাময়িক সময়ের জন্য ভালো থাকে। তো আপুদেরকে বলছি যে যা করছে, যে যা বলছে এগুলা কানে না নিয়ে আপনি যদি ভালো নিয়তে ভালো উদ্দেশ্যে কিছু করতে চান তাহলে সেটা কোনোভাবেই খারাপ হবে না আপনার জন্য, বা আপনার খারাপ কিছু বয়ে নিয়ে আসবে না। মানুষ যতই চেষ্টা করুক, মানুষ যতই হিংসা করুক, সেটা দিয়ে কোনো লাভ হবে না। আরও একটা জিনিস হলো, আপনি মানুষ থেকে যত বেশি পাওয়ার আশা কম করবেন, আপনি তত বেশি ভালো থাকবেন। চাওয়া পাওয়াটা এক আল্লাহর কাছে, এক স্বামীর কাছে অথবা নিজের মা বাবার কাছে করাটাই ভালো। অনেক সময় আমাদের মা বাবা কিংবা স্বামী সেরকম সামর্থ্য থাকে না যে আমরা যেটা চাই সেটা পাই না, তবে তখন আল্লাহর কাছে আমাদের উচিত সেটা চাওয়া, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে বলা। সেটা যদি আমাদের জন্য মঙ্গল হয় বা ভালোর জন্য হয়, সেটা কোনো না কোনো দিন আমাদের কাছে ঠিকই আসবে, যদি আমাদের উদ্দেশ্যগুলো ভালো হয়। রাতের muttrahটা দেখেন কত সুন্দর লাগছে। আর আমার ফোনে রাতের ভিডিওটা খুব একটা সুন্দর আসেনি, কালচে দেখা যাচ্ছে।
তো আমি আমার কথা বলি, আমি আমার লাইফে কিন্তু অনেক কিছু না চাইতেই পেয়েছি আলহামদুলিল্লাহ। আর কোনো কিছু পাওয়ার জন্য খুব একটা জোর করিনি বা জেদ করিনি যেটা আমাকে পেতেই হবে। তবে মনে মনে আশা করেছিলাম এই জিনিসটা যদি হতো তাহলে আমি খুশি হতাম বা ভালো হতো। অন্যের ভালো কিছু দেখলে অনেক বেশি খুশি হতাম আলহামদুলিল্লাহ। সেজন্য হয়তো আমি আমার লাইফে না চাইতেই অনেক কিছু পেয়ে গিয়েছি, অনেক কিছু পাচ্ছি আলহামদুলিল্লাহ এটার জন্য। তাই আপুদেরকে বলবো অনলাইনে অফলাইনে কারো কিছু দেখে মন খারাপ না করে আল্লাহর কাছে চান, নিশ্চয়ই আল্লাহ যদি আপনার জন্য ভালো হয় সেটা দিবেন। আর এই তো এখানে আমরা ক্লাব স্যান্ডউইচ নিয়ে এসেছি সন্ধ্যার নাস্তার জন্য, সেটাই এখন খাচ্ছি। সোফিয়াও টানটানি করছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আর আমার কথাগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।